অ্যাপিল এই শব্দটার সাথে আমরা অনেকেই পরিচিত, রাইট? আসসালামু আলাইকুম, this is me Amrin Rahman. Yes, আজকে আমার মূল আলোচনার বিষয় হচ্ছে appeal against inadequacy of sentence, অর্থাৎ অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে আপীল। CrPC অর্থাৎ ফৌজদারি কার্যবিধির চারশো সতেরো ক ধারায় অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে আপিলের বিধান নিয়ে আলোচনা করা হয়েছে। অর্থাৎ চারশো সতেরো ক ধারায় অপর্যাপ্ত দণ্ড বা দণ্ড কম হলে তার দণ্ড বৃদ্ধির জন্য আপিল করা যায়। যখন কোনো আদালত এমন কোনো দণ্ড প্রদান করে যে দণ্ডটি পিপি মিন্স পাবলিক প্রসিকিউটর অথবা অভিযোগকারী মনে করছে যে এই দণ্ডটি পর্যাপ্ত হয়নি, তখন এই দণ্ডটি বৃদ্ধির জন্য পিপি পাবলিক প্রসিকিউটর অর অভিযোগকারী অর্থাৎ কমপ্লেইনেন্ট সে আপিল করতে পারে। তাহলে আমরা দেখলাম যে যখন একটি অপর্যাপ্ত দণ্ড অর্থাৎ এমন কোনো দণ্ড আদালত দিয়েছে যে দণ্ডটিতে পিপি মনে করছে যে এটা পর্যাপ্ত হয় নাই অথবা অভিযোগকারী নিজে মনে করছে যে যে দণ্ডটি প্রদান করা হয়েছে সেটা এনাফ নয় বা সেটা যথেষ্ট নয়, তখন আপিল করতে পারে। তাহলে কে কে করতে পারে? নাম্বার ওয়ান হচ্ছে পাবলিক প্রসিকিউটর পিপি এবং নাম্বার টু হচ্ছে কমপ্লেইনেন্ট অর্থাৎ অভিযোগকারী। তাহলে আমরা প্রথমেই জেনে গেলাম যে অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে কে কে অ্যাপিল করতে পারে। দেন আমরা এখন দেখব যে এই অ্যাপিলটি কোথায় কে করবে। তাহলে পাবলিক প্রসিকিউটর যখন অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে অ্যাপিল করবেন তখন উনি এই অ্যাপিলটি করবেন হচ্ছে হাইকোর্ট ডিভিশনে, আর অভিযোগকারী হচ্ছে এই অ্যাপিলটি করবেন সংশ্লিষ্ট অ্যাপিল আদালতে। তাহলে পাবলিক প্রসিকিউটরটা আমরা সহজেই বুঝতে পেরেছি উনি হাইকোর্ট ডিভিশনে করবেন, কিন্তু অভিযোগকারী সংশ্লিষ্ট বলতে আমরা কি বুঝি? সংশ্লিষ্ট বলতে হচ্ছে যদি দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট যদি অপর্যাপ্ত দণ্ড প্রদান করেন তাহলে অভিযোগকারী অ্যাপিল করবেন হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে। আর যদি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট যে দণ্ড প্রদান করবেন সেটা যদি অভিযোগকারীর কাছে মনে হয় যে এটা পর্যাপ্ত হয় নাই, অপর্যাপ্ত হয়েছে, তখন অভিযোগকারী অ্যাপিল করবেন হচ্ছে দায়রা জজের নিকট। তাহলে এই বিষয়টা আমরা ভালোভাবে বুঝতে পেরেছি, ক্লিয়ার, যে কে কোথায় আপিল করবে। এখন আমরা জানব যে এই আপিলটি আমাদের কত দিনের ভিতরে করতে হবে। পাবলিক প্রসিকিউটরও আপিলটি করবেন ষাট দিনের ভিতরে এবং অভিযোগকারীও অ্যাপিলটি করবেন ষাট দিনের ভিতরে। উভয়কেই কিন্তু একই মেয়াদ দেওয়া হয়েছে।
তবে অভিযোগকারী হচ্ছে চারশো সতেরো কয়ের দুই ধারা অনুযায়ী উনি ষাট দিনের ভিতরে হচ্ছে এই আপিলটি করবেন। আর পাবলিক প্রসিকিউটর হচ্ছে তামাদি আইনের তামাদি অনুচ্ছেদ একশো পঞ্চান্নতে বলা হয়েছে খালাস এবং মৃত্যুদণ্ড ব্যতীত অন্যান্য যে আপিলগুলো করবেন সেই আপিলগুলো ষাট দিনের ভিতরে করতে হবে। তাহলে আমরা আজকে কি জানতে পারলাম, সেটা হচ্ছে অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে কে কে অ্যাপিল করতে পারে, এই অ্যাপিলটা তারা কে কোথায় করবেন এবং এই অ্যাপিলটি কত দিনের ভিতরে করতে হবে। তো আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।